আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি সুজি এবং নারকেল দিয়ে চমচম মিষ্টির শেপ দিয়ে একটা পিঠা তৈরি করেছি। এটাকে চমচম পিঠাও বলা যায়। বাইরে সুজি এবং ভেতরে নারকেলের পুর দেওয়ায় পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়। আমি আজকে ভাপ দিয়ে এটা পিঠাটা তৈরি করেছি। প্রথমে আমি পিঠার ডোটা তৈরি করব। একটা বাটি অথবা কাপ মেপে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ পানি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লবণ এবং 2 টেবিল চামচ দিচ্ছি চিনি। আপনারা চাইলে কিন্তু মেজারমেন্ট কাপ দিয়েও মেপে নিতে পারেন। সেক্ষেত্রে যতটুকু পানি নেবেন তার অর্ধেক আমি দিব সুজি। পানিটায় যখন বলক চলে এসেছে তখন আমি এখানে যোগ করব সুজি। আমি সরাসরি কাঁচা সুজিটা এখানে যোগ করব, কোনো রকম ভাজার প্রয়োজন নেই। আমি যেই বাটি মেপে পানি নিয়েছিলাম সেই বাটিতেই এক বাটি দিয়েছি সুজি, অর্থাৎ এক বাটি সুজি এবং পানি দিয়েছি ওই বাটিরই 2 বাটি পরিমাণ। সুজিটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ মিশ্রণটা খুব দ্রুতই ঘন হতে শুরু করবে। আমি এই মিশ্রণ থেকেই ডোটা তৈরি করে নেব। সুজির ডোটা অনবরত নাড়তে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে। এই ডোটা ঠান্ডা হলে আরও কিছুটা শক্ত হবে। যখন চামচের সাথে এই রকম উঠে লেগে লেগে আসছে, একদম বল আকারে উঠে আসছে, তখন বুঝতে হবে ডোটা তৈরি হয়ে গিয়েছে। প্লেটে ডোটা নামিয়ে নিয়েছি এবং কিছুটা ঠান্ডা করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে ধরা যাচ্ছে এইরকম গরম আছে। 1 চা চামচ ঘি দিয়ে এই ডোটা আমি ময়ান দিয়ে নেব 3 থেকে 4 মিনিট। যত বেশি ময়ান দেওয়া হবে ডোটা তত বেশি স্মুথ হবে এবং পিঠাগুলো বানানোর সময় কিন্তু ফেটে যাবে না। এজন্য একটু সময় নিয়ে আপনারা মথে নেবেন। আমি সফট করে ডোটা মথে নিচ্ছি। যেহেতু গরম আছে একটু সাবধানে মথে নেবেন। হাতে যদি এইরকম চিটচিটে হয়ে লেগে আসে তাহলে এই পর্যায়ে হাতে কিছুটা ঘি অথবা তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে ডোটা মথে নেওয়ার সময় আর হাতে লেগে আসবে না। আমি একটু হাতে ঘি মেখে নিয়েছিলাম, এরপর মথে নিয়েছি। ডোটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডোটা এক সাইডে রেখে দেব এবং এর ভেতরের যে পুর সেটা রেডি করব। পুরটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। এখানে আমি নারকেল দিয়ে পুর তৈরি করেছি। 2 কাপ নারকেল, 1 কাপ খেজুরের গুড় জাল করে পুর করে নিতে হবে। আমি এর ভেতরে তিল এবং বাদাম ভেজেও গুঁড়া করে দিয়েছি, যেটা পুরোপুরি অপশনাল। চাইলে আপনারা তিল এবং বাদামটা বাদ দিয়ে শুধু নারকেল দিয়েও পুরটা তৈরি করতে পারেন। আমি পুর থেকে ছোট ছোট করে এইভাবে দলা বেঁধে নিয়েছি। এখন সেই সুজির ডোটা নিয়ে অল্প অল্প করে এইরকম লেচি কেটে নিচ্ছি এবং দুই হাত দিয়ে পিঠাটা বানিয়ে নিচ্ছি। আমি কিভাবে পিঠাটা তৈরি করছি সেটা আপনারা ভিডিও খেয়াল করলেই বুঝতে পারবেন। প্রথমে ডোটা একটা গোলাকার করে নিয়েছি, এরপর আঙুলের সাহায্যে এটাতে চ্যাপটা করে নিচ্ছি এবং এর ভেতরে পুরোটা রাখার মতো একটু গর্ত করে জায়গা করে নিচ্ছি।
যে নারকেলের পুরটা আমি একটু লম্বা লম্বা করে রেখেছিলাম সেটা এর মাঝে দিয়ে পুলি পিঠার মতো সাইড দিয়ে মুখটা লাগিয়ে দিচ্ছি। যেহেতু সুজির ডো খুব সহজে এর মুখটা লেগে যাচ্ছে। এরপর আঙুলের সাহায্যে একটু সমান করে নিচ্ছি। আপনারা চাইলে সুজির পরিবর্তে এখানে কিন্তু চালের গুঁড়া দিয়েও ডোটা তৈরি করে এই চমচম পিঠাটা তৈরি করতে পারেন। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এগুলো ভাপ দেওয়ার জন্য একটা স্টিমার নিয়েছি, আমি রাইস কুকারের স্টিমার নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করতে পারেন। স্টিমারে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এরপর পিঠাগুলো এর উপর দিয়ে ভাপ দিয়ে নেব। চুলায় একটি পাতিলে পানি ফোটাতে দিয়েছি। এখন এই ফুটান্ত পানির উপরে এই পিঠার স্টিমারটা দিয়ে 10 মিনিট ভাপ দিয়ে নেব। 10 মিনিট ভাপ দিলেই কিন্তু হয়ে যাবে, কারণ ডোটা আগেই সেদ্ধ করা। 10 মিনিট পর লক্ষ্য করুন পিঠাটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে এবং অনেক বেশি নরম আছে। এই পর্যায়ে উপরে একটা প্লেট রেখে ওপর করে আলতো করে পিঠাটা এর ভেতর থেকে নিয়ে নিতে হবে, না হলে ভেঙে যাবে। একটা প্লেটে আমি ড্রাই কোকোনাট নিয়েছি, আপনাদের কাছে এটা না থাকলে গুঁড়া দুধও নিতে পারেন। এখানে সেই পিঠাগুলো আমি কোট করে নেব, এতে করে পিঠাটা দেখতে আরও আকর্ষণীয় লাগবে। গুঁড়া দুধ দিলেও কিন্তু পিঠাটা দেখতে অনেক ভালো লাগবে। পিঠাগুলো আমার রেডি হয়ে গিয়েছে। লক্ষ্য করুন পিঠাটার ভেতরে পুরোটা কত সুন্দর দেখা যাচ্ছে এবং খেতেও অনেক বেশি মজার। বাসায় একবার হলেও ট্রাই করবেন।